আসসালামু আলাইকুম, Online Applyinfo চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। একাদশ শ্রেণীতে নিশ্চয়ন ফি কিভাবে জমা দিবেন এবং অটো মাইগ্রেট অপশন কিভাবে চালু রাখবেন অথবা অটো মাইগ্রেট চালু করলে কি হবে আর চালু না করলে কি হবে, এই বিষয়গুলো নিয়ে আজকে আমি বিস্তারিত আপনাদেরকে জানাবো। যারা একাদশ শ্রেণীতে ভর্তি হবেন বিভিন্ন কলেজে, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। প্রথম আপনার কলেজটা যখন পেয়ে যাবেন তারপর আপনাকে কি করতে হবে সেই বিষয়ে দিক নির্দেশনা দিব আজকে আমি। তো চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজে চলে যাই। তো ভিউয়ার্স, একাদশ শ্রেণীতে আপনি যখন ভর্তির আবেদন করবেন এবং প্রথম পর্যায়ে আপনার কলেজ একটা সিলেক্ট হয়ে যাবে, তখন আপনার প্রথম কাজ হচ্ছে নির্ধারিত সময়ের মধ্যে অবশ্যই অবশ্যই আপনাকে নিশ্চয়ন ফিটা জমা দিতে হবে, আর নয়তো আপনার ভর্তিটা বাতিল হয়ে যাবে। তো নিশ্চয়ন ফি কিভাবে জমা দিবেন সেটা কিন্তু অলরেডি আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। আপনারা প্রথম অবস্থায় যেভাবে পেমেন্ট করেছেন বিকাশ, রকেট যে কোনো মাধ্যমে আপনারা করেছেন, সেম একই সিস্টেমে কিন্তু এখনো আবারও পেমেন্ট করবেন। তো এই পেমেন্টগুলো আপনি কিভাবে করতে হবে, যেখানে নিশ্চয়ন ফি প্রদান করুন গেলে আপনারা দেখতে পারবেন এখানে অনেকগুলো মেথড আছে। আমি অলরেডি এটা নিয়ে একটা ভিডিও করেছি, সেই ভিডিওটা আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে আপনাদের নিশ্চয়ন ফিটা জমা দিয়ে দিতে পারবেন। তো এই টাকাটা আপনারা যে কোনো মোবাইল ব্যাংকিং অথবা অনলাইন ব্যাংকিং দিয়ে আপনারা দিতে পারবেন। তো আপনারা ভিডিওটা দেখে সেটা দিয়ে দিবেন। তো আমি দেখাবো এখন হচ্ছে আপনারা কিভাবে অটো মাইগ্রেট অপশনটা চালু রাখবেন বা Auto Migration অপশনটা চালু রাখলে কি হবে আর না হবে সেটাই আপনাদেরকে এখন জানাবো। তো এর জন্য আপনারা হচ্ছে প্রথমে এখানে লগ ইন করবেন, আপনার যেই ইউডো আইডিটা আছে সেই ইউডো আইডি এবং পাসওয়ার্ডটা দিয়ে। তো লগ ইন করার পর আপনারা প্রথমে দেখতে পারবেন স্বাগতম জানানো হচ্ছে, আপনার ইউর স্ট্যাটাসে লেখা আছে সিলেক্টেড, মানে আমি অলরেডি একটা কলেজে সিলেক্টেড হয়েছি। এখন আমি যদি মাইগ্রেশন অপশনটা দেখাতে চাই আপনাদেরকে, এটা কোথায় পাবেন? আপনারা হচ্ছে ঢোকার পর এখানে হচ্ছে বাম দিকে আপনারা যখন যাবেন, এখানে যে নির্বাচন নামক অপশনটা আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা হচ্ছে এখানে দেখাবে আপনি কোন কলেজে বর্তমানে আপনি চান্স পেয়েছেন, সেই কলেজের নামটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন, সেই কলেজের ডিটেলসটা সবকিছু এখানে থাকবে। তারপর হচ্ছে আপনারা একটু স্ক্রল করে নিচে গেলে আপনারা দেখতে পাবেন প্রথমে একটা অপশন আছে যে আপনি কি পরবর্তী পর্যায়ে অন্য প্রতিষ্ঠানে অটো মাইগ্রেট করতে চাচ্ছেন কিনা, এটার একটা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে নিচে লেখা আছে আপনি যদি পরবর্তী পর্যায়ে অন্য প্রতিষ্ঠানে অটো মাইগ্রেট হন তবে বর্তমান প্রতিষ্ঠানে আর ফিরে যেতে পারবেন না। এর পাশে আপনার হচ্ছে একটা হ্যাঁ অথবা না বাটন দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন একটা বাটন এখানে আছে, এটা একবার ক্লিক করলে নার দিকে চলে আসছে, আবার ক্লিক করলে এটা হার দিকে চলে যাচ্ছে। তো বাই ডিফল্ট এটা হ্যাঁ থাকবে, আপনার প্রয়োজন অনুযায়ী আপনি এটাকে হ্যাঁ অথবা না করতে পারবেন। তো একটা ক্লিক দিলে এটা দেখেন হার দিকে চলে যাচ্ছে, আর যদি আপনি না দেন তাহলে নার দিকে চলে আসছে। তো এখন এটা দিলে কি হবে আর না দিলে কি হবে সেটা একটু আমরা জেনে নেই। তো আপনারা যদি এখানে হচ্ছে অটো মাইগ্রেন্ট অপশনটা আপনি হ্যাঁ দিয়ে রাখেন, তার মানে হচ্ছে আপনি এখানে ঘোষণা দিচ্ছেন যে আপনার প্রতিষ্ঠান যেটা আপনি এখন সিলেক্টেড হয়েছেন, আপনি সেই প্রতিষ্ঠানের ব্যতীত আপনার চয়েস লিস্টে যে আপনার অন্য অন্য কলেজগুলো আছে, মানে আপনি যে কলেজটাতে আপনি চান্স পেয়েছেন সেই কলেজের উপরে আপনার যে চয়েসটা আছে, ধরেন আমি হচ্ছে চয়েস লিস্টটা দিয়েছিলাম, সেখানে আমার চয়েস লিস্টটা হচ্ছে দুই নম্বরে যে কলেজটা ছিল সেই কলেজটা আমি নির্বাচিত হয়েছি, আমার এক নম্বর কলেজ হচ্ছে আরেকটা কলেজ। তো আমি চাচ্ছি যে কোনো কারণে যদি আমার সুযোগ হয় আমি প্রথম যে কলেজটা আমি চয়েস লিস্টে দিয়েছিলাম সেটা আমার দরকার, তো এই জন্য আমি এখানে মাইগ্রেশন অপশনটা চালু রাখবো। তো এটা চালু রাখলে আমার পয়েন্ট অনুযায়ী তাদের যদি যোগ্যতা আমি অর্জন করে থাকি তাহলে আমাকে পরবর্তী যে রেজাল্ট দিবে সেখানে আমার এই কলেজটা চেঞ্জ হয়ে অটোমেটিকলি উপরের দিকে উঠে যাবে, মানে আপনার চয়েস লিস্ট থেকে সবসময় উপরে উঠবে। আপনি যদি দশটা কলেজ চয়েস দিয়ে থাকেন, আপনি যদি সাত নম্বর কলেজে আপনি চান্স পেয়ে থাকেন, আপনি যদি অটো মাইগ্রেশন অপশন দিয়ে রাখেন আপনার এটা সাত নাম্বার থেকে উপরের দিকে উঠতে থাকবে, মানে ছয় পাঁচ চার এভাবে উপরের দিকে উঠতে থাকবে, কোনো সময় নিচে নামবে না। এটা মাথায় রাখবেন যে অটো মাইগ্রেট মানে হচ্ছে আপনার এটা উপরে উঠবে, নিচে নামবে না, আপনার চয়েস লিস্ট অনুযায়ী উপরে উঠতে থাকবে। আপনি যতক্ষণ এটা চালু রাখবেন ততক্ষণ পর্যন্ত এটা উপরে উঠতে থাকবে, মানে হচ্ছে দুইবার বা তিনবার রেজাল্টটা দেয়, ওই তিনবারই আপনার এটা চেঞ্জ হবে যদি আপনার এই অটো মাইগ্রেশন অপশনটা চালু থাকে। আর যখন আপনার এটা দরকার পড়বে না, যখন আপনি যে কলেজে আপনার চান্স পেয়েছেন, আপনি যদি চান যে না আমার এই কলেজে আমার বেটার, আমি অন্য কোনো কলেজে যাব না, তখন ওই ক্ষেত্রে আপনার এখানটাকে না করে দিবেন। আপনি যখন না করে দিবেন তার মানে আপনার এটা আর অটো মাইগ্রেশন হবে না, আপনি চাইলেও অন্য কোনো প্রতিষ্ঠানে যেতে পারবেন না। এটাই হচ্ছে এই দুইটার মধ্যে পার্থক্য। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন যে অটো মাইগ্রেট করলে কি হবে আর অটো মাইগ্রেট না করলে কি হবে। তো এভাবে আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনি এটাকে হ্যাঁ অথবা না করে দিবেন, দিয়ে আপনারা এখানে সেভ করে রেখে দিবেন। এটা সেভ বলতে কোনো কিছু করতে হবে না, জাস্ট এখানে আপনার হচ্ছে একটা ক্লিক দিয়ে রাখবেন, হার মধ্যে ক্লিক দিয়ে রাখবেন, আপনার এটা অটো মাইগ্রেট হতে থাকবে। তো আমি আমার যে নিশ্চয়ন ফিটা এখন জমা দিয়ে দিব। দেখেন আমি যখন নিশ্চয়ন ফিটা জমা দিয়ে আবার আমি এখানে একটা রিফ্রেশ করেছি বা আমি এই অপশনটাতে আবার আসলাম, তখন অটোমেটিকলি আমার আগের অপশনটা এখান থেকে চলে গেছে। তো এখানে আপনি লেখা আছে যে আপনি ইতিমধ্যে আপনার নির্বাচন নিশ্চিত করেছেন এবং অটো মাইগ্রেশন অপশনটি চালু করেছেন। দেখতে পাচ্ছেন আমার এটা আমি যে চালু রেখেছি এটা আমাকে এখানে লিখে দেওয়া দেখাচ্ছে। তো ভিউয়ার্স, একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই, আপনি যদি ভর্তি নিশ্চয়ন ফিটা জমা না দেন তাহলে কিন্তু আপনার ভর্তিটা বাতিল হয়ে যাবে। আপনাকে অবশ্যই অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে ভর্তি নিশ্চয়ন ফিটা জমা দিয়ে আপনার ভর্তিটাকে সম্পূর্ণ করতে হবে। তারপরে আপনার এই মাইগ্রেশন অপশনটা চালু করেন অথবা বন্ধ করেন, যাই করেন করতে পারবেন। আপনি যদি নিশ্চয়ন ফি জমা না দেন, এখানে চালু করেন অথবা বন্ধ করেন, কোনো লাভ হবে না, আপনার এটা কোনো কিছু হবে না, আপনার অটোমেটিকলি আপনার আবেদনটা বাতিল হয়ে যাবে, আপনাকে আবার নতুন করে আবেদন করতে হবে। তো এই ক্ষেত্রে আপনারা অনেক ঝামেলায় পড়ে যাবেন, পরবর্তীতে চান্স নাও পেতে পারেন। তো এই জন্য আপনাদের অবশ্যই যত দ্রুত সম্ভব আপনারা আগে কলেজ নিশ্চয়ন করবেন, তারপর আপনারা এখানে অটো মাইগ্রেশন অপশনটা দিয়ে রাখবেন, তারপর আপনারা হচ্ছে আপনার মাইগ্রেশনটা চালু রেখে আপনার পছন্দ অনুযায়ী কলেজ আপনারা যেতে পারবেন। তো এই ছিল মূলত আজকে আমাদের ভিডিও। যদি ভিডিওটি থেকে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।